Welcome to Pakhir Vidyalaya. প্রথমেই বলি ভি প্লাস, নতুন V plus, updated V plus and protein ফুডটা ready আছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন। তবে অনলাইনে যাদের অর্ডার আছে ছেড়ে ছেড়ে দিয়ে আমি অনলাইন টোটালি বন্ধ, যেটা আগেও বলেছি এখনও বলছি। যাই হোক, এবার আসছি যে এই যে গরম, এত মারাত্মক গরমে দিনে দিনে আমরা গরমের দিকেই যাচ্ছি বা গরম মেন দেখুন আমাদের থেকেও বড় প্রবলেম হচ্ছে পাখির। এই সময় লিভার গার্ডটা একটা বড় পয়েন্ট, কারণ লিভার প্রচণ্ড যদি হিটেড হয়ে যায়, মানে হিট গরম হয়ে যায়, শরীরের উত্তেজনা, মানে বাইরের টেম্পারেচার শরীরের টেম্পারেচার যদি ম্যাচ না করে তখনই কিন্তু এই প্রবলেম। যেমন ধরুন ডায়রিয়া, লুজ মোশন, এবং লিভার এমনই একটা অঙ্গ যে যদি এফেক্টেড হয় আদার্স শরীরের অঙ্গগুলোকেও এফেক্টেড করে, মানে ডিস্টার্ব করে দেয়। সেই জন্য লিভারকে অতি অবশ্যই টেম্পারেচার মেনটেন করা এবং তার সঙ্গে সঙ্গে লিভারকে হেলদি রাখাটাও হচ্ছে আমাদের কাজ। শুধু খেতে দিলে হবে না। এই সময় ধরুন জোয়ান জিরে মৌরির জল তো দিলেন, এটা লিভারের পক্ষে খুব মারাত্মক জল। আপনি দিনে একবার করে, মানে সব দিনে একবার নয়, সপ্তাহে একদিন কি দুদিন আপনি মেথি ভেজানো জলও দিতে পারেন। এছাড়াও আপনি পুদিনা পাতা জল ইউজ করুন। হোমিওপ্যাথিক মেডিসিন হিসাবে যদি আমরা দেখি তাহলে লিপটি বা কালমেক মাদার, তার সঙ্গে চিলিডোনিয়াম মাদার পাঞ্চ করে দিন, পোডোফাইলাম 30, নাক্স ভূমিকা 30ও কিন্তু লিভারে খুব ভালো কাজ করে। মানে এনি how natural R homeopathic আমি গাইড করলাম, কারণ লিভার যদি ঠিক না থাকে আপনার পাখির বিভিন্ন শারীরিক প্রবলেম আসবে। ডায়রিয়া, লুজ মোশন তো খুব বেসিক জিনিস যে লিভারের সঙ্গে যুক্ত, যেহেতু মানে ডাইজেশন সিস্টেমের সঙ্গে এটা যুক্ত। হ্যাঁ, ডায়রিয়া আবার কোনো সময় ব্যাকটেরিয়াল এফেক্টের জন্য হয়, কিন্তু যে ডাইজেশন হচ্ছে না, ঠিক মতন পাচনক্রিয়া কাজ করছে না, সেটা কিন্তু লিভারের সঙ্গে সঙ্গে যুক্ত। ধরুন প্যানক্রিয়াস বা ইন্টেস্টাইন বা লার্জ ইন্টেস্টাইন, স্মল ইন্টেস্টাইনের যে ভূমিকাটা সেটা কিন্তু প্রপার ওয়েতে কাজ করবে না। ফলে লিভারের টেম্পারেচারকে মেনটেন করা, সকালবেলার দিকে জোয়ান জিরে মৌরির জল আপনি যদি প্রোভাইড করেন, বেলার দিকে পুদিনা পাতার জল, শসার জল, মানে শসা এইগুলোকে দিয়ে, এগুলোকে যদি আপনি ইউজ করেন প্রপার ওয়েতে, যে একটা শিডিউল মেনটেন করে, তাহলে কিন্তু আপনার পাখি লিভার ভালো থাকবে, ডাইজেশন পাওয়ারও ঠিক থাকবে, শরীরের টেম্পারেচারটা, লিভার তো একটা প্রত্যেকটা আমাদের ধরুন অঙ্গের একটা টেম্পারেচার আছে, সেই টেম্পারেচারটাও মেনটেন হবে। ওভার হিট হয়ে গেলে তাহলে কিন্তু ব্লাড পটি, তারপর লুজ মোশন, ডায়রিয়ার সঙ্গে সঙ্গে মানে নিস্তেজ হয়ে যেতে পারে, ডাইজেশনে তো মা বাপ থাকবে না কিছু, মানে ডাইজেস্ট করতেই পারবে না, জল খেলেও তার হয়তো পটি হবে, এই ধরনের ব্যাপারগুলো। এছাড়াও আপনার ব্রিডিং সিজন যে পাখি চলছে তাদের তো মারাত্মক লেভেলে এফেক্ট করবে। কারণ আপনি নিজেকে দিয়ে যদি বিচার করেন যে দেখবেন যদি আপনার যদি পেট কামড়ায় বা ধরুন পেটে একটা সমস্যা হয়, আপনার কিন্তু পেট আর মাথায় যদি দেখবেন যদি কোনো পেন হয়, আপনি কিন্তু বিচলিত হন, কোনো কাজ করতে ভাল লাগে না, যাই ভালো হোক না কেন কোনো কিছুই মন বসে না। তেমনি পাখিটাও একটা আপনার আমার মতন একটা প্রাণ, কোনো যন্ত্র নয় যে প্লাগ লাগালাম আর অন হয়ে গেল আর ড্যান্স করছে, তা তো নয়। তারও একটা সারাদিনের রুটিন ব্যাপার আছে, খাবার ডাইজেশনের ব্যাপার আছে, চলাফেরার ব্যাপার আছে, ওড়াউড়ির ব্যাপার আছে, বাচ্চা মানুষ করার ব্যাপার আছে, নিজেকে যত্ন নেওয়ার ব্যাপার আছে। তো এই সমস্তটাই নির্ভর করছে লিভারকে আপনি কতটা প্রপার ওয়েতে গাইড করছেন। তো চলুন আজকে এই অবধি। আর ভি প্লাস রেডি আছে, এসে নিয়ে যেতে পারেন।